আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ডিভোর্সের পরে যদি আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে যৌতুক মামলা দেয়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? মূলত ডিভোর্সের পরে যদি আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে যৌতুক মামলা দিয়ে থাকে, ধরে নেওয়া হয় আপনার এই মামলাটি মিথ্যা দায়ের করা হয়েছে। এর কারণ হচ্ছে, যদি যৌতুকের ব্যাপারটাই থাকে তাহলে যে এতদিন সংসার করেছে সে সময় কেন হলো না? ডিভোর্স হওয়ার পরে কিভাবে যৌতুক চায়? এই বিষয়ে কিন্তু একটা গরমিল থেকে থাকে। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, নর্মালি আমাদের দেশে যৌতুক দেয়া নেয়া উভয় অপরাধ। তারপরও আমাদের দেশে যৌতুক দিচ্ছে, আবার যৌতুক নিচ্ছে, নারীরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। এই নির্যাতনের শিকার হতে গিয়ে যৌতুক নিরোধ আইন তৈরি হয়েছে। সেই আইনের তিন ধারায় স্পষ্ট বলা আছে যৌতুক দেয়া এবং যৌতুক নেয়া উভয় অপরাধ। প্রিয় দর্শক, এখন এই ব্যাপারটাকে অনেকে সুযোগের সদ্ব্যবহার হিসেবেও ব্যবহার করে। দেখা যায় হাজব্যান্ড এবং ওয়াইফের সাথে গ্যাঞ্জাম লাগতেই পারে বা লাগে। এই গ্যাঞ্জামের ধারাবাহিকতায় ফ্যামিলিতে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। হাজব্যান্ডকে শাস্তি দেওয়ার জন্য স্ত্রী সোজা কোর্টে গিয়ে একটি যৌতুকের মামলা দায়ের করে দেয়। এখন যদি এরকম সিচুয়েশন আসে, হাজব্যান্ড অনেক সময় ভয় পেয়ে যায় এবং পলাতক হয়ে যায়। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি এরকম হয় এবং আপনি যদি সত্যি নির্যাতিত হয়ে থাকেন এবং যদি সত্যি হাজব্যান্ড আপনার কাছে টাকা দাবি করে, তাহলে অবশ্যই আপনি মামলা করে প্রতিকার পেতে পারেন। বাট যদি হাজব্যান্ড কোনো ধরনের যৌতুক না চাওয়ার ফলেও পরেও আপনি যদি যৌতুকের মামলা দায়ের করেন, আপনার বিরুদ্ধেও কিন্তু লিগালি অ্যাকশন নেওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনার ওয়াইফ যদি আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা দায়ের করে, আপনি পলাতক হবেন না। আপনি অবশ্যই একজন আইনজীবীর মাধ্যমে কোর্টে উপস্থিত হয়ে আপনি জামিন নেবেন। যৌতুক মামলায় কিভাবে জামিন নিতে হবে এরকম প্রসিডিওর নিয়ে আমার একটি ভিডিওটি ভিডিও এই ইউটিউবের চ্যানেলে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রিয় দর্শক, যদি আপনার যৌতুকের মামলা আপনি ফেস না করেন তাহলে কিন্তু ওয়ারেন্ট হয়ে যাবে এবং আপনার অনুপস্থিতি কিন্তু শাস্তি হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনি একজন আইনজীবীর মাধ্যমে জামিন নিয়ে পরবর্তীতে আপনি কিন্তু মামলাটি শেষ করেও দিতে পারেন, আপনি মামলা শেষ পর্যন্ত খালাস পেতে পারেন, অথবা আদালতের মাধ্যমে আপনারা আপোষ মীমাংসা করে দেখা গেল স্ত্রীর দেনমোহরের টাকা দিয়ে দিয়ে আপনি কিন্তু আপনার পথে, স্ত্রী স্ত্রীর পথে চলে যেতে পারেন। নর্মালি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা দেখি যে যৌতুক মামলাগুলো আপোষের মাধ্যমেই বেশি নিষ্পত্তি হয়ে থাকে। তার ভিতরে দুইভাবে আপোষ হতে পারে। নাম্বার ওয়ান, যদি স্বামী স্ত্রীকে আবার মিলিয়ে দেওয়া যায়, এই ক্ষেত্রে যদি সন্তান থাকে তাহলে ভালো হয়, বাবা মা উভয়ই সন্তানের দিকে তাকিয়ে হলেও সংসারটি বহাল রাখে। আর দুই নম্বর হচ্ছে যদি সন্তান না থাকে তাহলে দেনমোহরের টাকা এবং খোরপোশের টাকা দিয়ে দেওয়ার মাধ্যমে বাদিনী মামলা প্রত্যাহার করে নিবে এবং আসামি খালাস পেয়ে যাবে। এই দুইভাবে আপোষ মীমাংসার মাধ্যমেও যৌতুকের মামলাগুলো শেষ হয়ে থাকে। প্রিয় দর্শক, যদি ঢাকার ভিতরে প্রয়োজন হয় আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে হলে পরামর্শ নিয়ে কোনো একজন আইনজীবীর মাধ্যমে আপনারা আপনাদের মামলাটি পরিচালনা করাতে পারেন। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছে সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।